সংগ্রাম গেছেন পক্ষে কথা বলেছেন আমাদের সকলের প্রিয় শহীদ এই নাম প্রস্তাবনা এসেছে এবং শিক্ষার্থীরা অধিকাংশ শিক্ষার্থীরা এই নামের পক্ষে প্রস্তাবনা দিয়েছে এবং এই নামের প্রস্তাবনা এবং শিক্ষার্থীদের সাক্ষ্য সহ আজকে আমরা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার কাছে জমা দিব

স্থাপনার না পরিবর্তনের জন্য আজকে আমরা আমাদের স্মারকলিপি বিশ্ববিদ্যালয় দ্বিতীয় দাবি হল আমাদের গত ষোলো বছরে বাংলাদেশের এবং সর্বশেষ জুলাই বিপ্লবে নিয়ে এসে জুলাই আমাদের কেন্দ্রে করেছে যে প্রশাসন প্রশাসন বিশ্ববিদ্যালয় সাবেক ডিসি মাসুদ কামাল এবং তার যে দূষণরা আছে ওই সময়ে ডক্টর মাসুদ কামাল নিজে মাসুদ কামাল এবং গোলাম রপানি শিক্ষক সমিতির সভাপতি জিন্না ভোডা এবং বিজয় বিপ্লবে যে শিক্ষার্থীদেরকে রাস্তায় নিজেদের দিয়েছিল আগম জামাল এবং প্রতিবাদের যে সমস্ত শিক্ষকরা আছে তাদেরকে প্রশাসনিক সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা আমাদের আবেদন দিচ্ছি এবং এই জুলাই বিপ্লবে আমাদের দুই হাজার বাইবকে শহীদ করা হয়েছে চল্লিশ হাজার আমাদের বহুভোগকে রাজি করা হয়েছে সর্বশেষ রেজিস্টার বিল্ডিং এ তিনে অগস্ট খুনিয়াসিনা এবং তার দুশোররা এই রেজিস্টার এ খুনিয়া সিনার পক্ষে মিছিল করেছিল এই দোষোরদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা আমাদের স্মারক বিরুদ্ধ এবং আমাদের

জুলাইয়ের সময় এবং শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রস্তাবিত না সে অনুযায়ী বিশ্ববিদ্যালয় প্রতিস্থাপনার নাম নির্ধারণ করা হবে একসাথে সকল কৃষকদের বিরুদ্ধে যথাযথ আয়গত ব্যবস্থা গ্রহণ করা হবে আমি সাংবাদিকদের বন্ধুদের কম আমরা এখন এই পড়ার কাছে যাব আপনারা সুসংযোগ আমার সাথে আসবেন